সাকিব ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না একদমই না একদমই না তার ছবি আসছে রেসপেক্টফুললি আমরা সবাই মানে এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কোরবানি ঈদে টগর টিমই আবার টাকা দেখতে যাব সাকিব ভাইয়া তো স্টার সুপার স্টার এখন ভাইয়া যে লেভেলের অ্যাক্টিং করে যে যতটুকু গেছে ততটুকু পর্যন্ত মানে আমি ভাইয়ার সাথে আমার অ্যাক্টিং করার জন্য ভাইয়ার সাথে স্ক্রিন শেয়ার করবো সেটার জন্য তো আমাকে নিজে রেডি হতে হবে তার বরবাদ দেখে আমার মাথাটা বরবাদ হয়ে গেছে এত জোস অভিনয় তো জোজ অভিনয় একটা মানুষ করে কি করে ইন্ডিয়ার রণবীর কাপুর যে এনিমেলে কাজ করছে তার কাছে সাকিব খান মানে কি বলবো আমি এত ট্রিমেন্ডাস অ্যাক্টিং এত ভালো একটা অ্যাক্টর আমাদের বাংলাদেশে আছে আচ্ছা তো চাপ তাকে আমরা কাজেই লাগাতে পারি নাই আমাদের মানে আমাদের উপরে মানে কি করব ওই শাকিব খান একজনের উপরে হিস্যু করে দিচ্ছে না আমাদের ডিরেক্টার উপরেও হিস্যু করে দেওয়া উচিত এই অলরেডি আমরা জানি বরবাদ অলরেডি ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে এবং হৃদয় প্রথম সিনেমার ইন্ডাস্ট্রি হিট দিয়ে দিলো আপু প্রথম সিনেমাতেই দেখায় দিল এবং আমি এখনো আমরা শুরু চুর করে রে রেকি করছিলাম সিগেল স্কিল সামনে আসার সময় সাউন্ড অথভিডে দিয়ে আসলো এটা আমাদের কাছে ভালো লাগে